নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আমি আজও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। নিয়েছি একটা শাড়ি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি একটা শাড়ি।
আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু শাড়ি পরে থাকি, তবে সমস্যা কি হয়, এই ধরনের শাড়ি দেখবেন সিনথেটিকের কম বেশি আমাদের অনেকেরই রয়েছে।
আমরা অনেকেই আছি যারা দেখবেন এই ধরনের পরোনা কোমরে।
অনেকে আমরা এই শাড়িগুলো ভাঁজ করে রেখে থাকি। তাছাড়াও বেশিরভাগই আমরা কি করি, হ্যাঙ্গারের মধ্যে দেখবেন এই শাড়িগুলো গুছিয়ে রাখি সুন্দর করে। তবে সমস্যা কি হয়, যখন আমরা এই ধরনের সিনথেটিকের শাড়ি হ্যাঙ্গারে রাখি, অনেক সময় অন্যান্য জামা কাপড় বের করতে গেলে হ্যাঙ্গারের একটা সাইডে হয়ে যায়, অনেক সময় হ্যাঙ্গার থেকে শাড়িটা কিন্তু খুলেও পড়ে যায়। এর ফলে আবারও আমাদের ভাঁজ করে রাখতে হয়। তবে আপনারা যখনই এই ধরনের সিনথেটিকের শাড়ি হ্যাঙ্গারের মধ্যে রাখবেন, কিভাবে রাখলে শাড়িটা কোনোভাবে খুলে পড়বে না, এমনকি হ্যাঙ্গারের একটা সাইডেও হবে না। তো শাড়িটাকে এইভাবে আমি ভাঁজ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার হ্যাঙ্গারটাকে কি করব, শাড়ির একটা সাইডে এইভাবে করে দিয়ে শাড়িটাকে হ্যাঙ্গারের মধ্যে এইভাবে ঢুকিয়ে দেব। ঠিক একইভাবে শাড়ির উল্টো সাইডটাকে আপনারা কি করবেন, এইভাবে করে হ্যাঙ্গারের মধ্যে পরিয়ে দেবেন। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তারপর হ্যাঙ্গারটা আপনারা শাড়ির সাথে ভালো করে এইভাবে একটু সেট করে নেবেন, তাহলে দেখবেন আপনারা যতই অন্যান্য জামা কাপড় বের করতে যান না কেন, এই ধরনের সিনথেটিকের শাড়ি কোনোভাবে হ্যাঙ্গারের একটা সাইডেও হবে না, এমনকি খুলেও পড়বে না, হ্যাঙ্গারের মধ্যে একদম ফিক্স হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বেশ কিছুটা এলাচ আমরা অনেক রান্নাবান্না করার জন্যই কিন্তু এলাচের ব্যবহার করে থাকি, বিশেষ করে এলাচ গুঁড়োও কিন্তু অনেক কিছুতেই ব্যবহার করি। তবে সমস্যা কি হয়, বেশ কিছুদিন যদি এই এলাচগুলো বাড়িতে আনা থাকে, ব্যবহার করা না হয়, সেক্ষেত্রে অনেকটাই নরম হয়ে যায়। তাছাড়াও এলাচের যে একটা গন্ধ রয়েছে সেই গন্ধটাও কিন্তু চলে যায়। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করে নিতে পারেন। আমরা যখন গ্যাস ওভেনে কোনো কিছু রান্নাবান্না করি, গ্যাস ওভেনের বার্নারটা দেখবেন অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। গরম বার্নারের মধ্যে আপনারা কি করবেন, এই এলাচগুলো এইভাবে করে কিছুটা দিয়ে রাখবেন। এইভাবে যদি দিয়ে রাখতে পারেন কি হবে দেখবেন, এলাচের মধ্যে যে একটা নরম ভাব চলে আসে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। তবে আপনারা এইভাবে যদি না চান, সেক্ষেত্রে আরও একটা কাজ করতে পারেন। একটা পাত্রের মধ্যে এলাচগুলো নিয়ে গ্যাস ওভেনের নিচের সাইডে এইভাবে করে কিছুক্ষণ যদি রেখে দেন, যখন রান্নাবান্না করবেন সেক্ষেত্রেও দেখবেন এলাচগুলো কিন্তু যে নরম ভাবটা থাকে সেটা চলে যাবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি নেল পলিশ পরে থাকি। তবে সমস্যা কি হয়, সবসময় কিন্তু আমরা দামি বা ব্র্যান্ডেড নেল পলিশ কিনি না, কখনো সখনো কমা দামিরও কিনে থাকি।
তবে কমা দামি নেল পলিশ পরলে কি হয়, যখন আমরা জামা কাপড় ধুই, বাসনপত্র ধুই, অনেক সময় দেখা যায় নেল পলিশ কিন্তু সহজেই উঠে যায়, বেশি দিন কিন্তু নেল পলিশটা আমাদের আঙুলের মধ্যে থাকে না। তবে আপনারা যখনই কমা দামি নেল পলিশ কিনবেন, নেল পলিশ পরার পর যখন শুকিয়ে যাবে কি করবেন, নিয়ে নেবেন নারকেল তেল। সামান্য পরিমাণে নারকেল তেল নিয়েছি, আঙুলের সাহায্যে আমি নেল পলিশের ওপরে এইভাবে লাগিয়ে নেব। এইভাবে আপনারা যদি কিছুক্ষণ লাগিয়ে রাখতে পারেন, এই নেল পলিশ দেখবেন সহজে কিন্তু উঠবে না, আরও বেশ কিছুদিন আপনাদের নখের মধ্যেই থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি টমেটো। আমরা অনেক রান্নাবান্নাতেই কিন্তু টমেটোর ব্যবহার করে থাকি। অনেক সময় আমাদের টমেটোর পিউরির প্রয়োজন হয়। তাছাড়া অনেক সময় দেখা যায় হয়তো আমাদের অল্প টমেটো পিউরির প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা কেউই কিন্তু মিক্সার বা যে চপার থাকে সেগুলোর ব্যবহার করি না। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের একটা গ্রেটার। এখন কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে এই ধরনের গ্রেটার থাকে। তাছাড়া অনেক সময় দেখা যায় আমরা যদি মিক্সারেও পেস্ট করি সেক্ষেত্রে টমেটোর খোসাটা কিন্তু থেকেই যায়। তো গ্রেটার নিয়ে নেবেন। গ্রেটারের সাহায্যে আপনারা যদি এইভাবে করে টমেটোটাকে গ্রেট করে নিতে পারেন, সেক্ষেত্রে দেখবেন টমেটোর যে পিউরিটা থাকে সেটাই কিন্তু খুব সহজেই এই গ্রেটারের সাহায্যে আপনারা বের করে নিতে পারবেন। এমনকি টমেটোর খোসাটা কিন্তু কোনোভাবে এর মধ্যে যাবে না। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু অর্ধেক টমেটোই আমি পিউরিটা বের করে নিয়েছি। একইভাবে বাকি যে অর্ধেক টমেটোটা রেখেছি সেটারও কিন্তু আমি পিউরি বের করে নেব। এইভাবে করে চাইলে আপনারা বেশি পরিমাণের বানিয়ে কিন্তু স্টোর করেও রাখতে পারেন। আর হাতের কাছে যদি মিক্সার নাও থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এভাবে করে একটা গ্রেটারের সাহায্যে খুবই সহজেই টমেটোর পিউরি বের করে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রেসার কুকারে আমরা রান্নাবান্না প্রত্যেকেই কম বেশি করে থাকি, যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়, গ্যাসের খরচ অনেকটাই কম হয়। তবে অনেক সময় প্রেসার কুকারে যখন আমরা রান্নাবান্না করি, প্রেসার কুকারের তলার সাইডটা দেখবেন এভাবে করে কালচে দাগ পড়ে যায়। যদিও আমার খুব বেশি পড়েনি, অনেকেরই দেখবেন অনেকটাই এইভাবে করে কালচে দাগ পড়ে যায়, যেটা কিনা সহজে আমরা পরিষ্কার করতে পারি না। তবে আপনারা যখনই প্রেসার কুকারে কোনো কিছু রান্নাবান্না করবেন কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণের লবণ। লবণ কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। আর নিয়েছি সামান্য পরিমাণের জল। জলের ছিটে এভাবে করে কিছুটা দিয়ে দেব। তারপর লবণ আর জলটাকে আমি হাত দিয়ে এইভাবে করে প্রেসার কুকারের উল্টো সাইডে খুব ভালোভাবে লাগিয়ে নেব। এবার এর মধ্যে কিন্তু আমি আপনাদেরকে রান্না করেও দেখাবো। তো এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণের জল আর দিয়ে দিচ্ছি আমি এখানে ডাল। এবার ঢাকনাটাকে লাগিয়ে নিয়েছি। প্রেসার কুকারটাকে গ্যাসের মধ্যে বসিয়েও দিয়েছি।
এই পাচ্ছেন এখন কিন্তু সিটিও পড়ে গেছে। এইভাবে করে কিছুক্ষণ রেখে দিচ্ছি, তারপর প্রেসার কুকারটাকে আমি নামিয়েও নিয়েছি। এবার যে ডালটা সেদ্ধ করেছি সেটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। আর আপনারা কিন্তু এখন নিজেরাই দেখতেই পাচ্ছেন প্রেসার কুকারের উল্টো সাইডে কিন্তু একটুও পুড়ে যাওয়া অংশ বা কোনোভাবে কিন্তু কালি হয়নি।
একদম পরিষ্কারই রয়েছে, শুধুমাত্র যে লবণের ব্যবহার করেছি সেই লবণেরই একটা আস্তরণ হয়ে গেছে। এবার জল দিয়ে একটু আমি ধুয়েও আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন প্রেসার কুকারটা যেরকম পরিষ্কার ছিল এখনও কিন্তু সেরকমই রয়েছে ডাল সেদ্ধ করার পরেও। আপনারা চাইলে এই টিপসটা কড়াইয়ের মধ্যেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা জিন্স প্যান্ট। আমরা বাচ্চা থেকে বড় অনেকেই কিন্তু এই ধরনের জিন্স প্যান্টের ব্যবহার করে থাকি। তবে সমস্যা কি হয়, এই প্যান্টের যে চেনটা থাকে অনেক সময় দেখবেন ঠিকভাবে আমরা খুলতেও পারি না, লাগাতেও পারি না, অনেকটাই টাইট হয়ে যায়। জোর করে খুলতে গেলে অনেক সময় চেনটাই কেটে যায়, তখন আমাদের বাজারে নিয়ে গিয়ে চেনটা কিন্তু পাল্টে নিয়ে আসতে হয়। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদেরও হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা বাজারে না নিয়ে গিয়ে বাড়িতেই কিন্তু এই সমস্যার সমাধান করে নিতে পারেন। আমি এখানে নিয়েছি একটা পেন্সিল। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তো পেন্সিলের যে সীসার অংশটা রয়েছে সেটাকে আপনারা চেনের মধ্যে এইভাবে করে একটু ভালোভাবে ঘষে নেবেন। এইভাবে ঘষে নিলে কি হবে, চেনের মধ্যে যে একটা টাইট ভাব চলে আসে সেটা কিন্তু অনেকটাই মসৃণ হয়ে যাবে। এবার এই চেনটাকে আমি আপনাদের লাগিয়েও দেখাবো আর খুলেও দেখাবো, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন আগে কিন্তু অনেকটাই টাইট ছিল, আমরা কিন্তু খুলতেও পারছিলাম না, লাগাতেও পারছিলাম না, আর এখন কতটা সহজে কাজটি করে নিতে পারছি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা গ্যাসের লাইটার। আমরা কিন্তু প্রত্যেকেই গ্যাস জ্বালানোর জন্য এই ধরনের লাইটারের ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় গ্যাসের ওভেনের সাইডে রেখে দিই, কখনো সখনো দেখা যায় গ্যাসের ওপরেই রেখে দিই। এর ফলে রান্নাবান্না করতে করতে অনেক সময় কি হয়, তেল মশলা পড়ে যায় বা কখনো সখনো দেখা যায় তেল চিটেও হয়ে যায়। বিশেষ করে ভেতরের সাইডে দেখবেন অনেক সময় যদি কোনোভাবে তেল জল পড়ে যায়, সেক্ষেত্রে আমরা যখনই গ্যাস ওভেনটা জ্বালাতে যাই এই লাইটারগুলো নতুন থাকলেও কিন্তু জ্বলতে চায় না, তখন অনেকটাই সমস্যা হয়। তো সবার প্রথম আমি এখানে নিয়ে নিচ্ছি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিয়ে নেবেন। এই লাইটারের মধ্যে যে নোংরা তেল মশলার দাগ পড়ে যায়, যেটা আমরা জল দিয়ে কিন্তু সহজে পরিষ্কার করতে পারি না, তো কিছুটা পরিমাণের কোলগেট আমি নিয়েছি, আঙুলের সাহায্যে এইভাবে লাগিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি কিছুটা পরিমাণের তুলো। আপনারা চাইলে সুতির কাপড়ের টুকরো ব্যবহার করতে পারেন। একদম সামান্য পরিমাণের জল কিন্তু তুলোর মধ্যে দিয়েছি। এবার এইভাবে করে আমি ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে নিলে কী হবে, লাইটারটা দেখবেন একদম পরিষ্কার হয়ে যাবে। আমি এইভাবে করে তুলোটার সাহায্যে খুব ভালোভাবে লাইটারটাকে ঘষে নিয়েছি। এবার আপনারা একটা সুতির কাপড় বা কিচেন তাওয়াল নিয়ে নেবেন, সেটা দিয়ে এইভাবে একটু ভালোভাবে মুছে নেবেন। এখানে কিন্তু আর কোনো জলের ব্যবহার করিনি। এইভাবে মুছে নিলেই দেখবেন লাইটারটা কিন্তু একদম নতুনের মতো চকচক করবে। তবে ভেতরের লাইটারের যে অংশটা রয়েছে তার মধ্যে যে নোংরাগুলো থাকে এইভাবে পরিষ্কার করলে কিন্তু পরিষ্কার করা যাবে না। তো তার জন্য কি করবেন, আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণে তুলো, তুলোটাকে এর ভেতরে এভাবে ঢুকিয়ে দিয়েছি। এবার এটা তো আমরা হাত দিয়ে পরিষ্কার করতে পারবো না, তাই এখানে নিয়েছি একটা ছোট কাঁচি।
কাঁচির সাহায্যে তুলোটাকে এইভাবে করে চারিদিকে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। তবে লাইটারের ভেতরে অনেক সময় নোংরা থেকে যায় বা কখনো সখনো যদি জল পড়ে যায়, সেক্ষেত্রে দেখবেন এটা আমরা পরিষ্কার করতে পারি না, লাইটারটা ঠিকভাবে জ্বলেও না। তো এইভাবে আপনারা যদি কাজটি করে নিতে পারেন, ভেতরে যত নোংরা ময়লা জল বা তেল যাই থাকুক না কেন সেটা কিন্তু সহজে পরিষ্কার হয়ে যাবে। আর কাঁচি এখানে ব্যবহার করলে আরও একটা সুবিধা কি হবে, যে তুলোটা দিয়ে আপনারা পরিষ্কার করবেন, কাঁচিটা এভাবে একটু ফাঁকা করে যদি তুলোটাকে টেনে বের করে নেন তাহলে দেখবেন সহজে কিন্তু বেরিয়েও আসবে। তো অনেকটাই নোংরা ছিল দেখতেই পাচ্ছেন, এখন সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে, তুলোটার মধ্যেই কিন্তু চলে এসেছে। এবার এই লাইটারটা আমি জ্বালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আগে কিন্তু এই লাইটারই আমি ব্যবহার করছিলাম, জ্বলছিল না, এখন কিন্তু সহজেই জ্বলছে। অনেক সময় ভিজে থেকে গেলেও সেক্ষেত্রে সমস্যা হয়, আপনারা লাইটারটা এইভাবে করে গ্যাসের মধ্যে একটু ঘুরিয়েও নিতে পারেন বা রোদ্রের মধ্যেও দিতে পারেন, বা গ্যাস ওভেনটা যখন আমরা রান্না বান্না করার জন্য ব্যবহার করি, রান্না হয়ে গেলে অনেকক্ষণ গরম থাকে, সেক্ষেত্রে আপনারা কিছুক্ষণ এভাবে করে বার্নারের মধ্যে ঢুকিয়েও রেখে দিতে পারেন। তবে আর যাতে এই ধরনের সমস্যা না হয় সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন। তো আমি এখানে নিয়েছি রাবার ব্যান্ড। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের রাবার ব্যান্ড রয়েছে, চাইলে আপনারা মোটা রাবার ব্যান্ডেরও ব্যবহার করতে পারেন। রাবার ব্যান্ডটাকে আমি এইভাবে করে একটু ফাঁস লাগিয়ে নিয়েছি, কাজটি কিভাবে করছি দেখতেই পাচ্ছেন। এবার লাইটারের মধ্যে এইভাবে ঢুকিয়ে দেব। এবার আপনারা এই রাবারটা যে কোনো জায়গার মধ্যে হ্যাং করে রাখতে পারেন, বিশেষ করে কিচেনের দেওয়ালের মধ্যে বা কিচেনের যে দরজা থাকে দরজার মধ্যে এভাবে যদি ঝুলিয়ে রাখেন সেক্ষেত্রে তেল মশলা কোনো কিছুই লাগবেও না, নোংরাও হবে না।
এইভাবে যদি লাইটারগুলো ব্যবহার করি দেখবেন অনেক দিন পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারবো। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা মিক্সার জারের ব্যবহার প্রত্যেকেই কম বেশি করে থাকি মশলা পেস্ট করার জন্য। তবে যখন মিক্সার জারটা আমরা ধুয়ে রাখি অনেকে কিন্তু খেয়াল করি না মিক্সার জারের যে ব্লেডের অংশটা থাকে এর মধ্যে কিছুটা হলেও জল থেকে যায়, যার কারণে জং বা মরচে পড়ে যায়। এর ফলে দেখা যায় এই ব্লেডের অংশটা অনেকটাই টাইট হয়ে যায়, ধারও অনেক সময় কম হয়ে যায়। তখন বাজার থেকে আমাদের কিন্তু এই ব্লেডটাকে আবারও চেঞ্জ করিয়ে নিয়ে আসতে হয়। তবে এই ধরনের সমস্যা হলে আপনারা বাড়িতেই কিন্তু সহজেই সমাধান করে নিতে পারেন। নিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল, ব্লেডের যে সাইডের অংশটা রয়েছে কিছুটা সর্ষের তেল দিয়েছি, একটু নাড়িয়ে নিয়েছি। উল্টো সাইডেও এই জারের মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি। হাত দিয়ে আমি এই তেলটাকে ব্লেডের সাইডগুলোতে একটু এভাবে লাগিয়ে নেব। এইভাবে করেই আপনারা রেখে দিতে পারেন 2 থেকে 5 মিনিটের জন্য। আমি এইভাবে করে 2 মিনিট রেখেছিলাম আর দেখতেই পাচ্ছেন আগে কিন্তু এই ব্লেডটা ঠিকভাবে নড়ছিল না, আর এখন কিন্তু খুব ভালোভাবে এটা ঘুরতে শুরু করেছে। যে জং বা মরচেটা ছিল সেটা কিন্তু এখন অনেকটাই চলে গেছে। এইভাবে করে উল্টো সাইডটাও একটু নাড়িয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। মাঝে মধ্যে কিন্তু যদি জল থেকে থাকে এই টিপসটা আপনারা ফলো করতে পারেন।
পরবর্তী টিপসটা হলো আমাদের মিক্সার মেশিন নিয়ে। আমরা মিক্সার মেশিনের ব্যবহার প্রত্যেকেই কম বেশি করে থাকি। অনেকে আমরা কিচেনের সাইড করে রেখে দিই। তাছাড়াও কখনো সখনো দেখা যায় যখন মশলা পেস্ট করতে যাই কোনোভাবেই যদি মিক্সার জারের সাইড হয়ে মশলা বেরিয়ে যায় সেক্ষেত্রে মিক্সার মেশিনের ভেতরের সাইডে কিছুটা হলেও পড়ে যায় বা কখনো সখনো অনেকটাই কিন্তু নোংরা হয়ে যায়। মিক্সারের যে মেশিনটা রয়েছে আমরা বাইরের সাইডটা হাত দিয়ে সহজে পরিষ্কার করে নিলেও ভেতরের সাইডটা কিন্তু ভালোভাবে হাত দিয়ে পরিষ্কার করতে পারি না। সেক্ষেত্রে আমরা কি করব, নিয়ে নেব সামান্য পরিমাণের তুলো আর একটা কাঁটা চামচ নিয়েছি। তুলোটা কাঁটা চামচের মধ্যে দিয়ে একটা রাবার ব্যান্ড সাহায্যে আটকে দিয়েছি। এবার যদি আমরা এইভাবে করে ভেতরের জায়গাটা কি পরিষ্কার করে নিতে পারি, তাহলে দেখবেন খুব ভালো মতো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর আমরা বাইরে থেকে এই জায়গাটা কতটা নোংরা হয়েছে সেটা বুঝতে না পারলেও আর দেখতেই পাচ্ছেন এখন পরিষ্কার করার সময় কিন্তু দেখাচ্ছে যে কতটা নোংরা ছিল। ভেতরের যে সাইডগুলো রয়েছে সেই সাইডগুলোতে তো কোনোভাবেই আমরা হাত দিয়ে পরিষ্কার করতে পারি না। অনেক সময় দেখবেন নোংরা জমে থাকার কারণে মিক্সারটা কিন্তু ঠিকভাবে চলেও না, খারাপ হয়ে যায়। তখন আমাদের কিন্তু আবারও এই মেশিনটা ঠিক করাতে হয়। আর দেখতেই পাচ্ছেন আপনারা এই তুলোটার মধ্যে কতটা নোংরা চলে এসেছে। আশা করছি আপনারা কিন্তু এইভাবে করে যদি মাঝে মধ্যে মিক্সার মেশিনটাকে পরিষ্কার করে নিতে পারেন, এই মিক্সার মেশিন কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, কোনোভাবেই কিন্তু মিক্সার মেশিনটা খারাপ হবে না। আমরা মিক্সার মেশিনের বাইরেটা হাত দিয়ে পরিষ্কার করে নিলেও ভেতরটা কিন্তু কোনোভাবেই পরিষ্কার করতে পারবো না। এইভাবে কিন্তু সহজে পরিষ্কার করে নিতে পারবো।